আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকে যে রেমেডি আপনাদেরকে দিব, আপনারা যদি সঠিকভাবে নিয়ম অনুযায়ী সেবন করতে পারেন ইনশাআল্লাহ কোনো সমস্যা তো থাকবেই না। কিছু বিধিনিষেধ মেনে যদি চলতে পারেন আজীবন আপনার যৌবন অটুট থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। বিবাহিত অবিবাহিত যে সমস্ত পুরুষ ভাইরা বিয়ে করেছেন কিন্তু প্রতিনিয়ত স্ত্রীর কাছে লজ্জিত, কারণ আপনার লিঙ্গ উত্থান হচ্ছে না, হলেও 20-30 সেকেন্ডের মধ্যে নেতিয়ে পড়ছে, না পাচ্ছেন আপনি তৃপ্তি, না পাচ্ছে আপনার ওয়াইফ তৃপ্তি, দুজনেই মনক্ষুণ্ণ হয়ে সারা রাত গমন করলেন, কাজের কাজ কিছুই হলো না, জিরো। সে সমস্ত পুরুষ ভাইদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, শতভাগ কার্যকরী, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকে যে রেমেডি আপনাদেরকে দিব, আপনারা যদি সঠিকভাবে নিয়ম অনুযায়ী সেবন করতে পারেন ইনশাআল্লাহ কোনো সমস্যা তো থাকবেই না। কিছু বিধিনিষেধ মেনে যদি চলতে পারেন আজীবন আপনার যৌবন অটুট থাকবে ইনশাআল্লাহ। আজকে আমরা তিনটা দ্রব্য নিয়ে কথা বলবো। এক নম্বর মাজু ফল, দুই নম্বরে বীর্যমণি, তিন নম্বরে আলকুশি। পাহাড়ি দুধে শোধিত আলকুশি চূর্ণ, বীর্যমণি চূর্ণ, মাজু ফল চূর্ণ, এই তিনটি দ্রব্যর সাথে 50 গ্রাম করে নিবেন। এর সাথে নিবেন সাদা মুসলি 20 গ্রাম। এই চারটে উপাদান সুন্দর করে ডাইলেশন করুন, কাঁচের বয়ামে রাখুন। কখন কিভাবে খাবেন? সকালে খাওয়ার পরে চা চামচের 1 চামচ, রাতে খাওয়ার পরে চা চামচের 2 চামচ, এক গ্লাস কুসুম গরম দুধের সাথে। যেদিন থেকে আপনি মেডিসিন খাবেন, এক সপ্তাহ থেকে 10 দিন স্ত্রীর মিলনে যাবেন না। কারণ যেদিন থেকে ওষুধ খাবেন ওই দিন যদি কাজ শুরু করেন, কার্যকরিতা আপনার বুঝতে বিলম্ব হবে। সুতরাং এক সপ্তাহ থেকে 10 দিন পরে আপনি মিলনে যাবেন, দেখবেন কোথায় ছিলেন আর কোথায় আসলেন। আল্লাহ পাকের কুদরতি, গাছের ক্ষমতা, বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা আল্লাহ পাকের রহমতের উপরে প্রার্থনা করবেন সুস্থতার জন্য আল্লাহ পাকের দরবারে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।